সাকিবের পর লিজেন্ড 90-তে নাম লেখালেন তামিমও। টেস্ট ও টি-20 জাতীয় দল থেকে অবসর নিলেও ওয়ানডে ফরম্যাট থেকে অবসর ঘোষণা দেননি। টেস্ট ও টি-20তে জাতীয় দল থেকে অবসর নিলেও ওয়ানডে ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দেননি সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। তবে তার জাতীয় দলের ক্যারিয়ার যে এরকম শেষ তা বুঝতে খুব একটা কষ্ট হয় না। দেশের বাহিরে থাকা সাকিব বোলিংয়ে নিষেধাজ্ঞা থাকলেও খেলে বেড়াচ্ছেন হরেক রকম ফ্র্যাঞ্চাইজি লিগে। জাতীয় দলের আরেক সাবেক অধিনায়ক তামিম ইকবালও জাতীয় দলের অধ্যায়ের ইতি টেনেছেন, তবে ঘরোয়া লিগে খেলা চালিয়ে যাচ্ছেন, খেলেছেন বিপিএলও। এবার সাকিবের সঙ্গে একই লিগে নাম লিখিয়েছেন তামিম ইকবালও। সাবেক ক্রিকেটারদের টুর্নামেন্ট লিজেন্ড 90-তে নাম লিখিয়েছেন তামিম ইকবাল। একই লিগে আগেই দল পেয়েছেন সাকিব আল হাসানও। জাতীয় দলের সাবেক দুই তারকা লিগটিতে খেলবেন ভিন্ন ভিন্ন দুটি দলের হয়ে। তামিমকে দলে ভিড়িয়েছে বিগ বয় স্কোয়াড, আর সাকিব খেলবেন দুবাই জায়ান্টসের হয়ে। এই লিগে খেলার বিষয়টি নিশ্চিত করবেন তামিম নিজেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে লিজেন্ড 90-র পেজ থেকে তামিম বলেন, রোমাঞ্চের সঙ্গে জানাচ্ছি, লিজেন্ড 90-তে আমি বিগ বয়েজের হয়ে খেলতে যাচ্ছি। 6 থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত আমাকে এবং অন্যান্য ক্রিকেট লিজেন্ডদের সরাসরি খেলতে দেখুন রায়পুরে। বিষয়টি লিজেন্ডারি হতে যাচ্ছে এবং দেখা হবে। লিজেন্ড লিগে তামিমের দলে আছেন Chris Gayle, Tillakaratne Dilshan, Herschelle Gibbs, Abdur Razzaq, Upul Tharanga, Matt Prior, Varun অ্যারনের মতো তারকা। 2023 সালে সেপ্টেম্বরে মিরপুরে নিউজিল্যান্ডের বিপক্ষে শেষবারের মতো জাতীয় দলের হয়ে খেলেন তামিম। এরপর আর আন্তর্জাতিক ক্রিকেটে দেখা যায়নি তাকে। অবশেষে কিছুদিন আগে অবসরের ঘোষণা দিয়েছেন তিনি।